একবার ভেবে দেখো তো, যদি তুমি তোমার প্রিয় মানুষটার সাথে প্রথম বছর রোজা কাটাও, সেই ফিলিংসটা তোমাদের কীরকম থাকবে?
খুব করে চেয়েছিলাম আল্লাহর কাছে এই প্রিয় মানুষটাকে। কে জানতো আল্লাহ আমাদেরকে একসাথে রোজা রাখার তৌফিক দান করবে।
সত্যি আজকে নিজেকে অনেকটা ভাগ্যবান মনে হচ্ছে, এরকম ধারা প্রিয় মানুষের সাথে একসাথে সেহরি করা, একসাথে ইফতারি করা, মানে ফিলিংসটা জাস্ট আলাদা লেভেলের আছে, ঠিক আছে? আল্লাহর কাছে তো লাখ লাখ শুকরিয়া আদায় করি, আল্লাহ যেন সবার ভালোবাসা এভাবে পূর্ণতা দেয়। এক মিনিট এক মিনিট, এইভাবে বললে তোমরা বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখো তাহলে সবটাই জানতে পারবে। So guys, good morning, welcome to my new vlog. R guys আজকে হচ্ছে প্রথম রোজা, তোমাদের সবাইকে জানাই রোজার অনেক অনেক শুভেচ্ছা ও Ramzan Mubarak. তো গাইস এই লাইফের প্রথম প্রথমবার আমাদের
একসাথে রোজা।
একসাথে রোজা কাটাবো। আর ভোরবেলায় সেহরি করতে ওঠার সময় ভাই ভিডিও একদম করতে পারিনি, কারণ আমার অনেক ঘুম পেয়েছিল, আমি মানে সেহরি করেই শুয়ে পড়েছিলাম, ঠিক আছে? একে বলেছিলাম ভিডিও করে রাখবে, ভিডিও করে নে। দেখ রোজা রেখেছি, আর কে কে রোজা রেখেছো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে সারাটা দিন যা যা করবো আর রিফা যা যা করবে সবগুলো তোমাদেরকে দেখাবে। রিফা তুমি দেখাবে তো?
হুম,
কি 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 করবে মোটামুটি
যা যা হয় সব।
সব, তাই তো?
হুম, হ্যাঁ।
নামাজ পড়বে তো? দেখ গাইস সব কিছু তোমরা দেখতে পাবে। আজকের ভ্লগটা অনেকটা এনজয় হবে, আর কষ্ট বলতে নেই। কে কে রোজা রেখেছে অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো গাইস ব্যাপারটা হয়েছে, আমি ভ্লগটাকে আর কন্টিনিউ করেছিলাম না, তার কারণ ইন্তাজুলের সাথে আমি বড়গাছিয়ায় চলে গিয়েছিলাম। ওর দাদার মানে ব্যাংকের কি প্রবলেম হচ্ছিলো, তো ব্যাংকের প্রবলেম সলভ করতে Vlog কন্টিনিউ করতে ভুলেই গিয়েছিলাম। আর এইসবে আসলাম, এসে আমি গোসল টোসল করে নিলাম, আর চোখ মুখ দেখে বুঝতে পারছো পুরো শুকিয়ে যাচ্ছে। আর এখানে রিফা মানে কোরআন শরীফ পড়ছে, বাট আমার দুঃখ কি আমি কোরআন শরীফ পড়তে জানি না, তো আমি এর পাশে বসে বসে কোরআন পড়া একটু শুনছি। লাও পড়ো, আমি শুনি। হ্যাঁ আমি শুনতে পাচ্ছি না কিন্তু যাই হোক পড়ছে, ভালো লাগছে দেখতে। আর এখন বাজে কটা দেখবে, প্রায় হয়ে এসছে, ঠিক আছে? দেখো হাফ বেলা চলেই গেছে, দুটো একুশ বাজে, আর বেশিক্ষণ না, ব্যাস তারপরে রোজা হয়ে যাবে, একটা রোজা হয়ে যাবে।
তো এখন কি নামাজ পড়বে?
হ্যাঁ হুম নামাজ তো পড়বো।
নামাজ পড়বে?
তুমি নামাজ পড়েছো?
আমি তো নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে বসেছিলাম, দেখলে তো?
না, নামাজ পড়ে কোরআন শরীফ পড়তে বসেছিলে?
হ্যাঁ,
সাবাস। পাটিটা উল্টো হয়ে গেছে,
এটা উল্টো দিকে, এইদিকে ঘুরে পড়তে হয় নামাজ।
এইটা ওই দিকে হয়।
হ্যাঁ।
আমার নামাজ পড়া হয়ে গেলে তুমি আবার কোরআন শরীফ পড়তে বসবে, ঠিক আছে?
হুম।
ভিডিও করতে হবে না নামাজে, থাক থাক।
তো গাইস এই সবে নামাজ পড়ে উঠলাম, তোমরা তো দেখলে। আর শুধু রোজা রাখলে হয় না, রোজার সাথে নামাজ পড়াটাও কিন্তু খুব দরকার, ঠিক আছে? যেমন রিফাও নামাজ পড়েছে, আমিও নামাজ পড়ি। আচ্ছা বোতাম খুলে দিচ্ছ? নাও খুলে দাও। তো এবার আমি একটুখানি ঘুমাবো, কারণ আমার শরীরটা অনেকটা খারাপ লাগছে, কীরকম একটা লাগছে। আর তুমি কি করবে, সব পেঁয়াজি ফিয়াজি করতে হবে তো, একটু পর করবে তো, সেইগুলো রিফা তোমাদেরকে দেখাবে।
হুম, একটু পর আমি কোরআন শরীফ পড়তে বসবো।
আবার কোরআন শরীফ পড়তে বসবে তো? ঠিক আছে।
মা তো বলছে।
তো আমার নামাজ পড়া হয়ে গেছে, এবারে কোরআন শরীফ পড়তে বসবে। আর তোমরা যারা রোজা রাখছো তারা অবশ্যই নামাজ পড়বে, ঠিক আছে? কারণ রোজার সাথে নামাজ পড়াটাও খুবই দরকার, ঠিক আছে? ঠিক আছে, লাও খুলে ফেলি। তুমি নামাজ পড়বে তো?
হুম, কোরআন ঘোড়া।
নামাজ কি কোরআন পড়বে তো? সেইটাই। তোমার কি কষ্ট হচ্ছে নাকি কিছু?
না না,
কষ্ট হয় না তো? কষ্ট হলেও কষ্ট পেতে নেই, ঠিক আছে? রোজা রাখতে হয়।
হুম, বলতেন
হ্যাঁ একদম। ফল কাটা হয়ে গেছে না হয়নি?
হচ্ছে।
লেবু কেটেছো কেন? আমার মনে হচ্ছে এখনই সব খেয়ে নিই আমি।
কালকে রোজা রাখবে না?
সত্যি বলছি, ফল কাটাগুলো সামনে বসে আমি ভাবছি যে এখনই খেয়ে নিই, ঠিক আছে? ওগুলো আপেল ফাপেল কখন কাটবে? এখনই?
হ্যাঁ
ঘুগনি হচ্ছে না আজকে?
হ্যাঁ, ঘুগনি হচ্ছে, তারপরে আরো অনেক কিছু, অনেক কিছুই হচ্ছে।
ওইটাই তো বলছি, দেখানোর দরকার নেই কি হচ্ছে, ঠিক আছে? যা হচ্ছে হচ্ছে, মগরবের টাইমে ইফতারি করার সময় খাওয়ালে দরকার, বিসমিল্লাহ বলা দরকার। যাই হোক তুমি করো। এখন কটা বাজে দেখো, টাইম দেখতে পাচ্ছ? সাড়ে তিনটে। এই সবে সাড়ে তিনটে বাজে। আমার গলা থেকে আর আওয়াজ বেরোচ্ছে না, আমার গলার সাউন্ডও বন্ধ হয়ে গেছে। হ্যাঁ গাই সত্যি বলছি, সাড়ে তিনটে বাজে, আমার গলা থেকে এবার আওয়াজ বেরোনো বন্ধ হয়ে গেছে, আমি জোরে আর কথা বলতে পারছি না। যাই হোক কারেন্টটাও চলে গেছে, দেখো পাখা চলছে না, কি বলবো আর। তো গাইস ব্যাপারটা হয়েছে, এখন এখানে আমাদের দাঁতল কাটা হয়েছে, দাঁতল খেজুর গাছের, তাই তো?
হ্যাঁ
তুমি দাও, তুমি দাও, তোমার হাত কেটে যাবে, আমি করছি, দাও এবার তুমি ক্যামেরাটা করো।
দাও। তো গাইস আমার মা মানে আম্মাজি আগে থেকে কেটে রেখেছিল, এখন নামাজ পড়ছে, আমাকে বললো কাজ হয়ে গেলে এটা করতে, আমি ওকে নিয়ে আসলাম সাথে যে তুমিও করো। বেচারা রোজা রেখে কি হয়ে গেছে।
আমার চোখ ফোখ কিরম হয়ে গেছে। দাঁতল কিনতে পাওয়া যায়, সেই দাঁতলগুলো না অতটা ভালো হয় না, বুঝতে পেরেছো? এই খেজুর ডালের দাঁতলের মতো টেস্ট কোথাও নেই।
এরম ধরা করে ছিঁড়বে তোমরা, দেখাচ্ছে শিখলাম কেমন ধরা করে একবার দেখতে দাও।
এই এরম করে কাটতে হয়, ঠিক আছে?
সবার জন্য করবে, তোমার আমার জন্য না।
চোখে পড়লো
পড়বে না দেখি কাটবে তো।
সবার জন্যে একদম পাক্কা।
হুম হুম হুম।
অনেক করো, যে যেটা পারবে লে নেবে।
পড়ে গেছে।
হ্যাঁ গাইস দেখেছো?
এই দাঁতলগুলোকে কি ওরম করে ছেলে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, দাঁতলগুলো সব দোয়া পড়ে যাবে। এগুলো ছিলে নাকি আমি কেটে দিয়েছি, এখন আবার ছিলতেছে, মানে কি বলবো। ছিল না ছিল না।
ছিল না।
এখনো সন্ধ্যে হতে কত বাকি। আর আজকের ওয়েদার দেখতে পাচ্ছ। আর আমাদের মিটুও রোজা রেখেছে আজকে, কিন্তু মিটু রোজা রেখেছে তো,
হ্যাঁ এক বোতল পানি খেতে লাগলো, একটু পরেই খেলো।
সবাই রেখেছে বলো। আমার দাঁতল এটা গাইস, আমি নিয়ে নিয়েছি।
তো গাইস দেখো রোজা একাই রেখেছে।
খেজুর গাছের দাঁতল আলাদা একটা টেস্ট লাগে, ঠিক আছে?
এগুলো চাটনি, এগুলো কাটবে তো, তুমি তো নোংরা।
না, ওগুলো ওগুলো সময়টা খায় না। আচ্ছা ওয়েদারটা দেখো কত সুন্দর হয়েছে।
আর গাইস আমরা রোজা রেখেছি বলে তো আজকে গাছের কুল এত পেকেছে, এত পেকেছে, এত বড় বড় হয়েছে, আমরা যাতে খেতে না পাই তাই জন্য পুরো এই গাছটাই কুলে ভর্তি আমাদের, তাই না?
কারণটা হচ্ছে আজকে আমরা রোজা রেখেছি, দেখো ফুলগুলো আমাদেরকে মানে লোভ দিচ্ছে যে খা, আমাদেরকে খা। ওপরে দেখো এদিকে কত বড় বড়, এখন মনে হচ্ছে।
আমি রোজা খুলেই এটাকে খাবো। তো গাইস একটা জিনিস দেখবে, আমাদের মুরগির বাচ্চা হয়েছে এখন, দেখো দেখবে কত কিউট লাগছে না? কি ভালো লাগছে তো মুরগির বাচ্চাগুলো, ভালো লাগে না?
হুম, মুড়ি বাচ্চা
হ্যাঁ। আর আমাদের এই কি
এখন দেখো ওইদিকে দেখো, মুড়ি বাচ্চা হলো কষা কষা করে খেতে মন দিচ্ছে,
রোজা, এই আম গাছে মৌল আসে না, কিন্তু একটা এই আমটা কিন্তু আগেবারে মৌল আসছিল তো,
জানি না।
আমাদের ওই আম গাছে মৌল আসছে।
গাইস এখানে হচ্ছে মাংস বাটা, ঠিক আছে? এটা হবে চপ, তাই তো? মাংস দিয়ে হবে চপ। এখানে আছে এটা কি, এটা বেসন, বেসনে ডুবিয়ে চপ হয়ে যাবে। পেঁয়াজিও হবে, পেঁয়াজ আছে। এখানে হচ্ছে ঘুগনি,
কি বলছে?
নসু নসু,
দেখো
এই চপ হচ্ছে এখানে। আনুসু, তোমার জন্য কি হচ্ছে জানো? তোমার জন্য তো ওখানে তো চপ তৈরি হচ্ছে, চপ তুমি খাবে তো? হ্যাঁ এসো। তোমার বিরাজ করা হয়েছে, এটা দাঁতল তোমার। হ্যাঁ তুমি রোজা রেখেছো? রোজা রেখেছো তো?
বলে লুজা লিখেছি আমি, বলে তোমার ঠিকানা আমি অনেক বেলা আমি লুজা লিখেছি বললাম।
কিছু খাওনি তো সকাল থেকে?
বলে হ্যাঁ
না খেয়ে আছো তো? তো এখানে আমি আজানের ওয়েট করছি, আজান কখন দেবে আমি রোজাটা খুলবো। তো ফাইনালি আজান দিয়ে দিয়েছে, তারপরে আমি কিন্তু খেজুর খেয়ে আমার রোজাটাকে খুলে ফেললাম। আর আমার সামনে কিন্তু আমাদের ফ্যামিলির সবাই আছে, তারপরেও আমি ছোট্ট করে একটুখানি ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর তোমাদের রোজাটা কেমন কেটেছে আজকের অবশ্যই কমেন্টে জানিও। ওখানে ইফতারি মিটিয়ে চলে আসার পরে রুমে এসে আমরা এখানে মুড়ি আর চপ ফপ ছিল সেসব খাচ্ছিলাম। রিফাকে খাইয়ে দিচ্ছিলাম আমি, রিফাও আমাকে খাইয়ে দিচ্ছিল, কিন্তু এখানে রিফার সাথে একটুখানি আমি মজা করতে চাইলাম, মানে ওর গালে খাবারটা দিতে গিয়ে কেড়ে নিয়ে আমার গালে খেয়ে নিলাম। সেখানেও অনেকটা রেগে গিয়েছিল, আমার কাছ থেকে কেড়ে খেয়ে নেওয়ার চেষ্টা করেছিল। কি করছে ইফতারি করার পরে?
থালা
আহা গো, সারাদিন রোজা রেখে একটু নিস্তার নেই, থালা মারছে তাই তো। আমি এসছি, ঠিক আছে? আমি একটু ইন্টারজুলের সাথে যাই, হ্যাঁ একটু বাইরে থেকে ঘুরে এসি। গাইস মেয়েরা যারা আছে তারা দেখো, তাদের ডিউটি এইটা, রোজা খোলার পরেও তাদের ছাড় নেই গো, তারা এরকম খাটে। তারপরে বলো রোজা কেমন কাটলো, প্রথম রোজা?
ভালো।
গাইস আমরা সত্যি বলতে গেলে সারাদিন একসাথেই ছিলাম, কিন্তু আমি না ভিডিও করেছিলাম না, তোমাদেরকে যেটা বললাম যে ফোনে চার্জ ছিল না বলে ভিডিওর সামথিং হয়নি। তো এই সব ইফতারি কমপ্লিট হলো, আর ফার্স্ট টাইম আমার মানে আমার বউয়ের সাথে ফার্স্ট টাইম আমার রোজা হলো, ঠিক আছে দোস্ত, আমার একটা আলাদা এক্সপিরিয়েন্স ছিল, ঠিক আছে। তো চলো একটু যাওয়া যাক, ঘুরে যাক। সারাদিন তো ঘরে ঘরেই ছিলাম, এবারে দেখি এবারে খাওয়া দাওয়া একদম পেট ফুল চাপ আছে, এখন দোকানে যে যা ভালো লাগবে খেয়ে নেবো। আবার কালকে সকাল থেকে আবার সেদিনে। হ্যাঁ ওই তুমি কিছু খাওনি সন্ধ্যাবেলায়? হ্যাঁ তাই আবার এইখানে এসে ফুচকা খেচ্ছে কেন? ঢুকে যাচ্ছে সারাদিন শুককে ছেলে বলে নাই। গাইস রোজা তো আমিও রেখেছিলাম, আমাকে এত খিদে পাইনি, একে যত পেচ্ছে, ঠিক আছে। মানে স্কুল তলায় গেলাম, ওখানে যে চা খেলো, চা খেয়েছে আবার বলছে ফুচকা খাবে, ফুচকা খাচ্ছে। আমি ভাই খাবো না, আমার পেটে ঢুকবে না। তো গাইস আজকের জন্য ভিডিওটা এতটাই, ভিডিওটাকে আর লম্বা করতে পারছি না, কারণ এবারে খুব টায়ার্ড লাগছে, শুয়ে পড়বো, খাওয়া দাওয়া করে নেবো। এখন বাজে সাড়ে নটা বেজে গেছে অলরেডি, ঠিক আছে। এইসবে নামাজ ফামাজ পড়ে উঠলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে নতুন Vlog বা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Love you all, take care, bye bye.